এভাবে কে ব্যাগ খোলে?
হ্যাঁ।
এভাবে কে ব্যাগ খোলে? হ্যাঁ, ব্যাগ ফেলে দে, ব্যাগ ফেলে দে ছুঁড়ে তুই।
হুম।
ব্যাগে
ব্যাগে কি আছে রে এত ভারী?
দেখা।
দেখছি তো, তুই ব্যাগটা যেভাবে আনছিস, তোর থেকে তো ব্যাগের সাইজ বড় হয়ে গেছে।
কি বের করবো? বাংলা, বাংলাতে পড়তে।
তুই ততক্ষণ পড়ে নে, তারপরে লিখবি। পড় বাংলা।
এই যে টিচার, টিচার বলছে পড়ে নিতে, তারপর লিখবি। বিদ্যান পড়ছে।
বৃন্দাবন বৃষ্টি সমস্ত বছরের শব্দ। শ্রাবণ মাসের বাদলা, বৃষ্টিতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত। অবিশ্রান্ত খেলতে গিয়ে তার পাতা ছিঁড়ে যায়। হয়ে গেছে।
দেখ, আগে লেখা আশ্রয়।
পেন্সিল বক্স দেখতে।
এই টিচারের কিন্তু ফোনের মধ্যে মানে পড়াশোনা আছে, ফোন ঘাটছে না টিচার, এখান থেকে দেখে দেখে বলবে আর কি।
এটা স্কুল পাঠিয়েছে,
এটা
স্কুল পাঠিয়েছে, এগুলি স্কুল পাঠিয়েছে।
এরা ও
সেগুলো হচ্ছে হোমওয়ার্ক, মানে সামার ভ্যাকেশনের পড়া, সেটা স্কুল পাঠিয়েছে। এগুলো রোজ বলছি আর কি।
সেইটা ফোন থেকে দেখে তারপরে বলছে, ও লিখবে আর কি।
হুম,
এখন সব আধুনিক যুগ, ফোনে পড়া আসে।
এই যে গরমের ছুটির পড়া, এরকম লেখা কাজ, গরমের ছুটির কাজ।
গরমের ছুটির ক্লাস, ক্লাস টু।
হুম।
এ কি শুয়ে পড়ছে কেন?
কোথায়?
আশ্রয়, হ্যাঁ, আগ্রহ, অবিশ্রান্ত, কম্পোজিশন, এটাও এখানে পাঠিয়েছে।
সন্দেশ।
ও শেখা হয়ে গেছে যদিও, তাও মাঝে মাঝে চলে দিচ্ছে।
D U R D U I D U R I N G during the summer
D U R I N G the summers,
summer is the is a summer fruit.
না, during the summers and his summer fruit.
During the summer is a summer for fruit.
এটা হচ্ছে গ্রীষ্মকালীন ফল। E D treasure,
আমি দেখে নিয়েছি।
treasure,
কি দেখে নিয়েছিস তুই?
T R E A S U R S U R E treasure.
S U R E, digging,
কি?
D D হ্যাঁ Digging, D I double G I N G.
Digging digging. হ্যাঁ, সোয়িং।
তোর ওই মাঝখানে দাঁতগুলো কে খেয়ে নিয়েছে? ইস,
Sowing, S O W I N G.
হ্যাঁ,
Fourteen একটুখানি।
তাহলে এখন তুই কি ফিফটিন লিখছিস তো?
হ্যাঁ,
তাহলে তুই তারপরে ওটা ওটা লিখবি।
সবই তো জানিস, তাহলে আর কি দরকার পড়ার?
আর ফোরটিন জানি, আর ফিফটিনটা এখনই লিখে দিচ্ছি।
হ্যাঁ,
তারপরে তাহলে তো সবই তো হয়ে গেল।
তোর যদি ফিফটিনটা লেখি লেখা হয় তারপর তুই ওগুলো করবি কেন? ও স্কুল বলেছে, আমি কি করবো? স্কুলের উপর দিয়ে তো আমি কিছু করতে পারবো না।
স্কুল যদি আমার ইলেভেন টুয়েলভ থার্টিন লিখতে দেয়, পাশে এটা করবো।
ঠিক আছে, কথা কম কাজ বেশি।
কি বিচ্ছিরি তোর হাতের।